নমস্কার, আমি Mom's Mamon vlogs থেকে মামন বলছি। আজকে আমি একটু অন্য ধরনের অন্য রূপে তোমাদের কাছে হাজির হয়েছি। অন্য অন্য সময় আমি তোমাদেরকে খাবার বানিয়ে দেখিয়েছি বা খেয়ে খাচ্ছি দেখিয়েছি বা কোনো ব্লগে তোমাদের সামনে এসছি, ঘুরতে যাচ্ছি এরকম ব্লগে তোমাদের সামনে এসছি। আজকে সম্পূর্ণ নতুন রূপে আমি এসছি তোমাদের সাথে একটা গল্প শেয়ার করতে। আমার খুব ভালো লাগলো গল্পটা, তো সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করতে এসছি। তো আমি আর কথা বেশি না বলে গল্পটা শুরু করি। গল্পের নাম যৌবনাশ্রম। হিতেশবাবু কমাস ধরেই কিছু আঁচ করছিলেন। উনি তিন বছর রিটায়ার করেছেন, সরকারি উচ্চপদে ছিলেন, ভালো অঙ্কের পেনশন পান। স্ত্রী গত হয়েছেন বহুদিন আগে। দুটি ছেলেকে বড় যত্নে মানুষ করেছেন। বাবা মা দুজনের স্নেহ ভালোবাসা দিয়েছেন। লেখাপড়া করে তারা প্রতিষ্ঠিত। তারপর বড় ছেলের বিয়ে দিলেন, একটি নাতি হলো। হিতেশের মনে আনন্দ ধরে না। এরপরই ছোট ছেলে নিজের পছন্দের মেয়ে খুঁজে বাবাকে জানালো। তিনি সানন্দে সেই মেয়েকে ঘরে নিয়ে এলেন। রিটায়ারের আগেই বড় ছেলের বিয়ে হয়েছিল, তারপর ছোট বৌমা এলো। হিতেশ এখন নাতিকে নিয়ে বেশ সময় কাটান, সংসারের অনেকটা ব্যয়ভার বহন করেন। একদিন ইজি চেয়ারে বসে সকালে কাগজ পড়ছেন, বড় বৌমার গলা পেলেন, আজ বাজার শর্ট আছে, রাতে রান্না হবে না। এ বাড়ির ছেলেদের জন্মের আগে থেকে কাজের মেয়ে জবা আছে। সে তার ছেলেদের থেকে বেশ কিছুটা বড়। জবা এই মাতৃহারা দুই ছেলেকে দিদি স্নেহে আগলে রেখেছিল। সে বলল, দাদারা কেউ এনে দেবে? বড় বউ বলল, কেন, বাবা তো বসেই আছেন, বাজারটা রোজ করলেই পারেন। হিতেশের কানে গেল কথাটা। বুঝলেন সংসারে তার প্রয়োজন ফুরিয়েছে। নিজের মনকে বললেন, মন তুই তৈরি থাক। এরপর থেকেই বউদের নানা আচরণ তার প্রতি বিরূপতার প্রকাশ পেতে থাকলো। একদিন সকালে বড় ছেলে রাগত গলায় বউকে বলছে, আমার শার্টটা লন্ড্রি থেকে আনা হয়নি? বড় বউ বলল, না, যাবার সময় হয়নি। বড় ছেলে, বাবা বাবা একটু আনতে পারলো না, সারাদিন তো বসেই থাকে। হিতেশের কানে গেল, ভাবল যুগ ধর্ম।
এরপর এক রবিবার সকালে ব্রেকফাস্ট টেবিলে এসে দেখলেন সবাই আগেই ভাগেই উপস্থিত। জবা প্লেটে গরম লুচি, আলুর ছেচকি আর সন্দেশ পরিবেশন করছে। বড় ছেলে বলল, বাবা একটা কথা ছিল। হিতেশ বুঝলেন এরা সকলে কিছু প্ল্যান করেছে। বললেন, বলো। বড় ছেলে বলল, জানো বাবা, কাল অফিসের কাজে টাকি গিয়েছিলাম, ওখানেই দর্শনীয় জায়গা দেখলাম। নদীর ধারে স্বাস্থ্যকর পরিবেশে একটা সুন্দর বৃদ্ধাশ্রম চালু হয়েছে। দেখেই ভাবলাম তুমি ওখানে মনোরম পরিবেশে শেষ জীবনটা থাকতে পারো। আমরা যাবো আসবো। কিরে ভাই, কি বলিস? ছোট ছেলে বলল, বেশ ভালো হবে তো। হিতেশ হেসে বললেন, সব তো শুনলাম, কিন্তু বাবারা আমার একটা প্রস্তাব আছে। তোমরা বরং একটা জুৎসই যৌবনাশ্রমের খোঁজ করো, সেখানেই থাকো না কেন গিয়ে। বাড়ির আমার পেনশন পাই, জবা মাকে নিয়ে বাপ বেটিতে ভালোই থাকবো, তোমরাও আসবে যাবে। এইভাবে তিনি এক ছক্কায় বাজিমাত করে দিলেন। জবাকে বললেন, জবা মা, লুচিগুলো ঠান্ডা হয়ে গেল, গরম গরম নিয়ে আয় তো। ছেলে বউরা হতভম্ব হয়ে বসে রইল। দিনকাল পাল্টাচ্ছে, এই যোগ্য জবাব দেওয়ার জন্য তৈরি থাকা উচিত, নইলে বড়ই বিপদে পড়তে হবে। সত্যি বাবা মারা যদি এরকম হতেন, প্রতিটা বাবা মা যদি এরকম হতেন, তাহলে বৃদ্ধাশ্রম তৈরি হতো না, যৌবনাশ্রমই তৈরি হতো। এখন যারা বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, তারা বুঝতে পারত যে বাবা মাও তৈরি থাকে জবাব দেওয়ার জন্য, কিন্তু প্রতিটা বাবা মা তো এরকম জবাব দিতে পারে না। তো ছেলে মেয়ের সুখের জন্য তারা স্যাক্রিফাইস সারা জীবন করে আসে এবং শেষ বয়সেও তারা যেন ভালো থাকে তাই জন্য হাসতে হাসতে খুশিতে তারা বৃদ্ধাশ্রমে চলে যায়। তো হিতেশবাবুর মতন বাবা মারা হলে পরে খুব ভালো হতো। এরকম হিতেশবাবুর মতন যেন বাবা মারা হন পরবর্তীকালে, যে তাদের বাড়ি থেকে তাদেরকে উৎখাত না করে যেন ছেলে মেয়েরাই একটা যৌবনাশ্রম খুঁজে পায় এবং সেখানে গিয়ে থাকে। তো প্রত্যেক বাবা মাকে বলবো যে তারা এই হিতেশবাবুর মতনই যেন ডিসিশান নিয়ে চলেন, তাহলে পরে আর বৃদ্ধাশ্রমগুলো তৈরি হবে না নতুন করে, আর যেগুলো আছে সেগুলোও খালি হয়ে যাবে, যা প্রত্যেক বাবা মাই তাদের নিজের নিজের বাড়িতে থাকতে পারবে। তো এই ছিল আজকে আমার গল্প। তো তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর এই গল্পটি কিন্তু আমার লেখা না, আমি সংগৃহীত করেছি এবং শুধু ভাষ্যপাঠটাই আমার। তোমাদের যদি আমার ভাষ্যপাঠ ভালো লেগে থাকে, এরকম যদি তোমরা শুনতে চাও, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, খুব গরম পড়েছে, সবাই খুব সাবধানে থেকো। তো টাটা, বাই বাই।